কৃষ্ণনগর চুরির ঘটনায় ছয় লক্ষ আশি হাজার টাকা ও ঘড়ি উদ্ধার। অমল অধিকারীকে আটক করে পশ্চিম থানার পুলিশ। কৃষ্ণনগর এলাকা থেকে চুরি যাওয়া সাত লক্ষ কুড়ি হাজার টাকার ঘটনার কিনারা করতে সক্ষম হল পশ্চিম থানার পুলিশ। এ ঘটনায় চুরি হওয়া টাকার মধ্যে ছয় লক্ষ আশি হাজার টাকা নগদ, একটি ঘড়ি সহ অমল অধিকারীর নামে এক যুবককে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে অভিযুক্ত অমল অধিকারীকে আটক করা হয়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নগদ অর্থ ও একটি ঘড়ি। তবে চুরি যাওয়া বাকি টাকার সন্ধানে তদন্ত চলছে এখনো। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অ্যাডিশনাল এসপি ধ্রুবনাথ জানান, ঘটনার তদন্তে একাধিক সূত্র ধরে এগোচ্ছে পুলিশ। খুব শীঘ্রই বাকি চুরি যাওয়া অর্থ উদ্ধার করা সম্ভব হবে বলে তিনি আশাবাদী। তিনি আরও জানান, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলেই জানান অ্যাডিশনাল এসপি।
কাছে গতকালকে একটা কমপ্লেন আসে, আহ, সুমিত দেব, যার বাড়ি কৃষ্ণনগর, কি ওনার বাড়ি থেকে সাত লাখ কুড়ি হাজার টাকা, যেটা উনি আহ, একটা জমিন মর্গেজ রেখে টাকাটা নিয়েছিলেন। তো সেই অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি এবং তদন্তে নামার পরে দেখা যায় ওনার একজন আহ, কর্মচারী আছে, মানে ওনার বাড়িতেই থাকে। তো তার প্রতি আমাদের ডাউট হয়। মানে আমরা সব যখন তদন্ত করছিলাম, তারপর ওনার খোঁজ নিয়ে দেখা যায় ওই লোকটা অ্যাভেলেবল না উনি। তারপর তদন্তের মাধ্যমে জানা যায় তিন তারিখ আহ, মানে ওনার বাড়িতে এই কর্মচারী ছিলেন। তারপরে আমরা যখন তদন্তে নামি তখন আমরা জানতে পারি এই লোকটা বটতলার কাছাকাছি আছে। তখন আমাদের আহ, যারা অফিসার ওইখানটা বটতলায় ওকে আটক করা হয়। তো আটক করার পর ওনার ব্যাগ থেকে ছ লাখ আশি হাজার টাকা আমরা রিকভার করি এবং একটা ঘড়ি, যে সুমিত দেবের একটা কস্টলি ওয়াচ ছিল, সেটাও পাওয়া যায় ওনার ব্যাগ থেকে। অ্যাকর্ডিংলি আমরা এই অ্যারাউন্ড টাকা গুনে দেখা যায় সিক্স লাখ এইটি থাউজেন্ডের মতো ছিল, পাওয়া গেছে এবং কিছু টাকা উনি খরচা করে নিয়েছেন। তারপরে এবং যখন ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, উনি স্বীকারও পান যে টাকাটা উনি নিয়েছেন এবং অ্যাকর্ডিংলি ওনাকে অ্যারেস্ট করে করা হয়েছে। তো বাকিটা তদন্ত চলছে, ওনাকে আমরা এই আটক করি।
টাকাটা কোথায় থেকে আনা হয়েছিল বা কি কারণে আনা হয়েছিল?
টাকাটা ওই যে ভদ্রলোক সুমিত দেব, উনি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, উনি কোনো একটা কারণে ওনার একটা জমিন আহ, ছিল, যেটা উনি মর্গেজ রেখে এই টাকাটা আহ, নিয়েছিলেন।
তাহলে তো সেটা বৈধতাকে বোঝার হতে পারে।
সেটা তো আলাদা ব্যাপার, বুঝে তো এটা this civil matter. And আমরা টাকাটা রিকভারি করেছি। ওনার দেওয়া কমপ্লেনের ভিত্তিতে কেস রেজিস্টার করে আমরা যখন তদন্তে নামি, তখন অপরাধীকে চিহ্নিত করে তার কাছ থেকে ছ লাখ এই সাত লাখ কুড়ি হাজারের মধ্যে ছ লাখ আশি হাজার টাকা আমরা রিকভারি করি।
তো যার কাছ থেকে উদ্ধার করেছিলেন ওনার নাম কি?
অমল অধিকারী।
বাড়ি?
অমল অধিকারী, উম, আহ, বাড়িটা হলো আহ, বিশ্রামগঞ্জ।
টাকাটা কি বিশ্রামগঞ্জ থেকে উদ্ধার করেছিলেন?
না না, আমরা বটতলা থেকে উদ্ধার করেছি।
বটতলা।
উনি আহ, ওনার আহ, তদন্তে নেমে ওনার লোকেশনটা আমরা পাই বটতলার কাছাকাছি। তো সঙ্গে সঙ্গে আমরা ওনাকে ইন্টারসেপ্ট ওইখানেই করি।
অমল কি মানে ওনার বাড়িতেই কাজ করতো?
ওনার আগে কর্মচারী ছিলেন, ওনার আগে কর্মচারী ছিলেন, বদলে উনি চলে গেছিলেন।
আচ্ছা।
কিন্তু ওই উম, তিন তারিখে উনি ওনার বাড়িতে এসেছিলেন এবং থেকেছিলেনও। তারপর থেকে ও হঠাৎ করে ওনাকে আর ওনার বাড়ি থেকে আবার চলে গেছে।
কয়টার সময় টাকা উদ্ধার করেছিলেন আপনারা?
এটা বিকেল হবে, সন্ধ্যা সাতটা সাড়ে ছটা
কত কত তারিখ? কত তারিখ বা কবে?
গতকালকেই।
আচ্ছা, আর কিছু?
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.